আপনার মেয়েকে বিবাহ দেওয়ার সময় কি বলেন? আরে প্রথম দেখে ছেলেটি বিজনেসম্যান কিনা, ছেলেটি সরকারি চাকরিজীবী কিনা, আরে ছেলেটি প্রতিষ্ঠিত কিনা, এগুলো দেখে। কিন্তু দেখে না ছেলেটি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে কিনা, দেখে না ছেলেটি দিনদার কিনা। সবাই তো খারাপ না। পরে বিবাহ দেয়, ও সরকারি চাকরিজীবী গো, তার বড় লোভ আছে গো, তার বড় লোভ। পরে যৌতুক না দিলে আপনার মেয়েকে ইচ্ছা মতন পিটায়, পিটানোর পরে একদিন দুই দিন তিন দিন পরে আবার সেকা খেয়ে বেকা হয়ে বাড়িতে চলে আসে। এরপরে ফোন করে, হুজুর একটা দিনদার ছেলে দেখেন। কেন? কয়, হুজুর আমার মেয়েটাকে বিবাহ দেওয়ার জন্য। আরে ভাই, আপনার মেয়েকে না সরকারি চাকরিজীবীর কাছে বিবাহ দিয়েছেন? না হুজুর, সেকা খেয়ে তালাকপ্রাপ্ত হয়ে চলে আসছে। এখন হুজুর একটা দিনদার ছেলে দেখেন। দিনদার ছেলে আলেমের ঠেকা পড়ছে, আপনার সেকা খেয়ে বেকা হয়ে যে মেয়েটা আসছে ওই আলেমের ঠেকা পড়ছে। আমি যত হুজুরের স্ত্রী দেখেছি, নাবালক অবস্থায় যত হুজুরের স্ত্রী দেখেছি প্রত্যেকটি হুজুরের স্ত্রী যেন স্ত্রী নয়, যেন পূর্ণিমার চাঁদ। আমি নাবালক অবস্থায় হুজুরদের স্ত্রী দেখেছি, প্রত্যেকটি হুজুরের স্ত্রী আর স্ত্রী নয় যেন জান্নাতের হুর, আর স্ত্রী নয় যেন পূর্ণিমার চাঁদ, পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। অতএব আপনি পূর্বে হুজুর তালাশ করেন নাই, আরে প্রথম তালাশ করেছেন সরকারি চাকরিজীবী, এরপরে সেকা খেয়ে বেকা হওয়ার পরে তালাশ করেন আলেম, তালাশ করেন দিনদার ছেলে। আরে হুজুরের ঠেকা পড়ছে, আপনার মেয়ে সেকা খেয়ে বেকা হওয়ার পরে হুজুরের ঠেকা পড়ছে এই বেকা হওয়া মেয়ে নিয়ে যাওয়ার জন্য। হুজুররা কি অত বলদ নাকি? আরে হুজুরদের জন্য আল্লাহ ইনটেক ভার্জিন মেয়ে আল্লাহ রিজার্ভ করে রাখে। অতএব প্রথম তালাশ করবেন দিনদার ছেলে। আরে টাকা পয়সার মধ্যে এই পৃথিবীতে কেউ সুখ পায় নাই, সুখ পেয়েছে আল্লাহর গোলামির মধ্যে।